যদি এই সীতারগঞ্জ সব সময় আপনার সত্যে পরিবর্তিত পরিস্থিতি হাসিদা নেই রক্তপাত হওয়ার কথা নয় তারপরও জানুয়ারি মাসে এই বিশ্ববিদ্যালয়ে তোফার্চলের একজন যুবক তাকে হত্যা করাবে কেন ক্যাম্পাস হবে শান্তি ক্যাম্পাসে এইখানে থাকতে শান্তির পতাকা এখানে থাকবে চল্পায়ের পাতা এখানে থাকবে সাদা পায়রার ছা করবে সেই ক্যাম্পাস যেখানে শিক্ষা বিতরণ শিক্ষা গ্রহণ যারা এই শিক্ষা নেবে সেইখানে কেন রক্ততা সেখানে এই গণতন্ত্রের গণতন্ত্র এবং ধার্সিবাদের গণতন্ত্রের বিজয় এবং ধার্টিবাদের পাতাও হাসিরার মতো নিষ্ঠুর নারী আর রাজ সিংহাসনে নেই তারপর কেন ক্যাম্পাস হবে হিংসার অধিক্ষেত্র তাহলে তাহলে কেন ক্যাম্পাস হবে রক্তপাতের একটি জায়গা এটা তো হওয়ার কথা নয় আজকে ভাইস চ্যান্সেলার সাহেব আপনার কাছে গিয়েছিল ছাত্র দলের নেতারা বিচার চাইতে কারণ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাম্য মারা গেছে আপনি বিরক্ত হয়েছেন আপনি ক্ষুব্ধ হয়েছেন আপনি তুই তোকারি করেছেন ছাত্র নেতাদেরকে কেন ছাত্রটি তুই তোকারি করেছে আপনি শুনতে চান না কারণ সাম্য ছাত্রদল করে আপনার রাজনীতির আপনার রাজনৈতিক চিন্তা কি আমরা জানি আমরা ইতিমধ্যেই জেনে ফেলি আপনি পছন্দ করেন না যারা জাতীয়তাবাদের পক্ষের ওখানে রাজনৈতিক দর্শন দিয়ে যারা ছাত্র সংগঠন করে আপনার তো প্রথমে উচিত ছিল বেরিয়ে এসে সেই লাশ দেখা এবং এটার জন্য প্রয়োজনীয় যে কাজ করবে আপনি আর আপনার প্রক্টার দুইজনই আপনারা একটি আদর্শ বিশ্বাস করেন আর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ নদীর কি বলে যে নদীর ওই যে কি বলে বালু আর সময় দখল নেয় না সেই চর দখলের মতো যদি আপনারা কোন গ্যাগের প্রধান হন তাহলে তো বিশ্ববিদ্যালয় বলা যাবে না আপনাদের মাথায় যে দর্শন ওইটাই ইমপ্লিমেন্ট করার জন্য কাজ দিয়ে বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের ভাইস চ্যান্সেলার নিয়োগ দিয়েছেন যারা এই কাজটি করছেন সবগুলো নেই বেশ কয়েকটি তাদের উদ্দেশ্যই হচ্ছে তারা যে দর্শনে বিশ্বাস করে যে ফিলোসফিতে বিশ্বাস করে ওইটা ইমপ্লিমেন্ট করা কিন্তু আমরা যুগ যুগ ধরে দেখেছি যে বিশ্ববিদ্যালয়ে যে আদর্শে বিশ্বাস করুক ভাইস ওটা তার ব্যক্তিগত কিন্তু উনি যখন একটি প্রশাসনের প্রধান হক উনি তো শিক্ষক ওনার কাছে প্রতিটি ছাত্র সংগঠন প্রতিটি ছাত্র সমান দর্শন পাবে তিনি সবার সাথে কথা বলবেন কিন্তু রত হয়ে যান যদি তার বিশেষ দর্শনকে প্রতিষ্ঠিত করার কাজে নেমে যান তাহলে বিশ্ববিদ্যালয় কখনোই শান্তিপূর্ণ হবে না বিশ্ববিদ্যালয় কখনোই এখানে সত্যি বয়ে আসবে না অন্তর্বর্তীকালীন সরকার আপনার জানি না কাদের প্রতিনিধিত্ব করবেন আপনাদেরকে আমরাও সমর্থন করেছি এখনো করে যাচ্ছি কিন্তু শিশু যখন আপনাদের এই যমুনার দিকে যায় প্রধান উপদেষ্টার বাসার দিকে তখন তাদের সাদরে বরণ করে তবে এই তিন চার দিন আগেই দেখলাম আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে তারা গেলেন তাদেরকে সাদরে বরণ করলেন আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তাদের আবাসনের জন্য গেল তাদেরকে আপনারা উপহার দিলেন তাদেরকে উপহার দিলেন তাদেরকে উপহার দিলেন সাউন্ডে আপনি অন্তর্বর্তীকালীন সরকার আপনারা রয়েছেন আপনারা কি সবাই সুশীল সমাজ আপনারা কি সুশীল সমাজের লোক জ্ঞানই জিনিস কিন্তু আপনাদের আচরণের মধ্যে এই বিচারুটা কেন আপনাদের আচরণের মধ্যে এই বিভাজন কেন আজকে এই উপমহাদেশ অশান্তিতে ভরে উঠেছে অনেক চক্রান্ত ষড়যন্ত্র চলছে অনেক কিছু ঘটনা হচ্ছে। আপনারা কি সেই দিকে না তাকিয়েই এইখানে আপনাদের মতো করে দেশ চালাবেন কিন্তু ওই যে পতন হয়ে পালিয়ে গেছে তাদেরকে মদত দেওয়ার অনেক শক্তি রয়েছে যারা দিচ্ছে সুতরাং টানে সব দিকে তাকিয়ে যথাযথভাবে দেশ শাসন করুন কেউ রক্ষা পাবেন না কোন বিশেষ রাজনৈতিক দল বা কোন আদর্শকে প্রতিষ্ঠিত করতে গেলে আপনারা কিন্তু জনগণ আমরা ধরে ফেলবেন বিরুদ্ধে আমরা আমরা টেরিটোরিয়াল আগ্রাসনের বিরুদ্ধে পার্শ্ববর্তী গেছেন আবার একই দিকে আমরা স্বাধীনতার পক্ষে আমরা জাতীয় সঙ্গীতের পক্ষে আমরা জাতীয় পতাকার পক্ষে আমরা এই ড্রে স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের পক্ষে আমরা তাদের বিদায়ী আত্মার আমরা কামনা করি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জুয়ারুর রহমান এদেশের একজন সূর্য সন্তান এই দেশের এক মহিমান্বিত রাষ্ট্র নায়ক এটাও এই জাতির গর্ব এই দেশের গর্ব এদেশের মানুষের গর্ব এদেশের জাতিতাবাদী শক্তির গর্ব সুতরাং আপনারা যদি ভিন্ন কোন খাতে প্রবাহিত করেন তাহলে আপনাদের জন্য এটা সুখকর হবে না তাই আজকে আমি এই প্রতিবাদ সবাই অবিলম্বে সাম্বে যেভাবে হত্যা করা হয়েছে তার রাজনৈতিক শত্রু কারা আমরা একটু আভাস পাচ্ছি এই রাজনৈতিক শত্রুদের চিহ্নিত করে অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে শাস্তি রাজ আওতায় নিয়ে আসে হলে এর পরিণতি ভয়াবহ হবে আমি পুরোনাম আলম সামনের আত্মার মাধ্যমে আত্মাপনা করে আমি আমার বক্তব্য কেন উল্লেখ করছি কলাহ বাংলাদেশ